ওরে কি করছো তুমি?
আমি কাজ করছি।
কি কাজ করছো তুমি?
টাকা নিয়ে
ট্রাক্টর নিয়ে কি কাজ করছো?
টাকা খেয়েছি,
তাই
এটাকে খেলবো।
খেলবা? কি খেলবা? কি খেলছো তুমি?
এতে টাকা নিয়ে খেয়ে খেলবো।
তাই ঠিক আছে, খেলো। তো আমার তো স্নান টান হয়ে গেছে, আর বাবু এই যে এখানে খেলা করতেছে, আর বাবুর বাবা এই যে এখানে বসে আছে, দুধ খাওয়াবে। আর আমি এবার বিছানাটা গুছিয়ে নেব, তো তারপর রেডি হয়ে যাব।
Babita's ব্লগের নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে আজকেকার ব্লগটা এখান থেকে স্টার্ট করেছি। মানে প্রথমে তো বলা হয়নি, তো এখনই বললাম। তো যাই হোক, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি। আর সকাল সকাল উঠে সমস্ত কাজ মাজ সেরে তারপর স্নান করে যে বসলাম, এখন বাজে আটটা পাঁচ মতো। আর সকালবেলায় মানে বাবুকে তো বাসি দুধ খাওয়াই, তো সকালবেলা আমি কাজে নেমে পড়ি বলে আমি খাওয়াতে পারি না, আর তখন ওর বাবা খাইয়ে দেয় আর কি। তো আজকে দেখছি ওর বাবা এখনও খাওয়ানো হয়নি ওর বাবার। তো যাই হোক, তারপরে আমি কাজ করছিলাম আর ওর বাবা খাইয়ে দিল, মানে আমি বিছানা টিছানাগুলো গুছিয়ে নিলাম। তো স্নান টান করে রেডি হয়ে গেছে। আজকে রান্না বান্না নেই, তার কারণ হচ্ছে আজকে আমরা যাব বাবার বাড়ি, মানে আমার বাবার বাড়িতে যাব। তো সেই কারণে এই যে রেডি সেডি হয়ে দাঁড়িয়ে আছি, আর ওর বাবা গাড়ি বের করছে। তো চলো ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো, কেউ স্কিপ করে দেখো না, সবাই ফুল ভিডিও ওয়াচ করে দিও।
কিলু কিলু কিলু
হ্যাঁ।
প্রথমবার যখন সকাল গরু দেখো, ও একটা গরু দেখো, এই দেখো।
আউলে আমার হাত হাকুল করে দেবো।
আবার করলি দাদাকে হাত করে দেবো দাদাকে।
চলে এলাম।
দাদার সঙ্গে খেলবে ভালো, দাদার সঙ্গে খেলবে, যাও দাদার সঙ্গে খেলবে।
আমাকে একটু হাঁকু দেবো দাদা।
আমাকে না।
তো তারপর এই যে বাড়িতে চলে এসেছি। দিদি এদিকে ঘর মুছছে, মা রান্না করছে। তো অনেকদিন পরেই আসলাম, সেই লক্ষ্মী পুজোর পরে গেছিলাম আর এখন আসলাম আবার। তো চলো ভিডিওটা দেখতে থাকো। তো কিছুক্ষণ বসে টসে খাওয়া দাওয়া করে নিলাম। তো চলো ভিডিওটা এই পর্যন্তই করলাম। টাটা, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন একটা ভিডিওতে।